নমস্কার বন্ধুরা, আমি আজকে রুই মাছের নতুন ধরনের রেসিপি করে দেখাবো। এই রুই মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে লাগবে আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, পেঁয়াজ কুচি, তিল, কালো জিরে আর গোটা গরম মশলা। এদিকে লাগবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু জিরের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর কেটে রাখা আলু। যে আলুগুলো আমি কেটে রেখেছি লম্বা লম্বা করে। এই তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলো আমি একবার ভেজে নিয়েছি, আর একবার ভেজে নিতে হবে, একসাথে ভাজা যাবে না। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে কয়েক সেকেন্ড এবার দেবো কুচনো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো। বন্ধুরা, আমি আলুটা ভাজতে ভুলে গিয়েছিলাম, তাই আর একটা পাত্রে তেল গরম করে আলুটা ভেজে নিচ্ছি। দেবো সামান্য লবণ, একটু হলুদ।
লালটা আমার ভাজা হচ্ছে। এদিকে আমি পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে অনেকটা। এবার আমি দেবো কেটে রাখা টমেটো, দুটো মাঝারি সাইজের। সামান্য একটুখানি অল্প একটু হিং দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার এটাকে ভালো করে টমেটোটা যতক্ষণে নরম হয়ে যাবে এটাকে ভাজা ভাজা করতে হবে। টমেটোটা আমার নরম হয়ে গেছে। এবার আমি সেই মশলাগুলো, সমস্ত মশলা একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দেবো কাশ্মীর লঙ্কা গুঁড়ো। মশলাটা আমি একটু জল দিয়ে দিলাম। এবার দেবো কাশ্মীর লঙ্কা গুঁড়ো।
এবার সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি দেবো সামান্য একটু চিনি। এবার দেবো ভেজে রাখা আলু। আলুর সাথে ভালো করে এটাকে মশলাটা আমি কষিয়ে নেব। সমস্ত মশলার সাথে আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর কিছুক্ষণ ফুটতে দেবো মাছগুলো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, রুই মাছের ঝোল। এবার আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেবো।
বন্ধুরা, আমি বাড়িতে যেভাবে রুই মাছের ঝোলটা করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।